আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হবে ভিন্ন রকমের এবং ভিন্ন স্বাদের। মুরগির মাংস কিংবা গরুর মাংস ছাড়াই মজাদার একটি রেসিপি বানিয়ে ফেলেছি। তো এখন রেসিপিটি বানানোর জন্য মশলাপাতি নিয়ে নিব। এখানে মশলাপাতি বলতে নিয়েছি এক কেজি সুগন্ধি পোলাও চাল। আপনারা চাইলে যে কোনো পোলাও চাল নিতে পারেন। সাথে আমি কিছু ডিম নিয়েছি আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। এই রেসিপিটি বানানোর জন্য মাঝারি সাইজের চিংড়ি মাছ হলে বেশি ভালো হয়। তো হাতের কাছে যে চিংড়িগুলো ছিল সেগুলোই আমি নিয়ে নিয়েছি। তারপর পোলাও চালটা আমি নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলা আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিকে পোলাও চালটা ধুয়ে নিচ্ছি। পোলাও চালটা ভালোভাবে কষলিয়ে তিন চারবার করে পানিটা পাল্টিয়ে ধুয়ে নিব। এ পর্যায়ে চুলায় আরেকটা পাতিলে আমি কিছু পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ তেল। পানিটা ফুটে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওর চালগুলো। এখন চালগুলো সিদ্ধ হতে থাক, এদিকে আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। চিংড়ি মাছের খোসা সহ আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছটা আর একটু বড় হলে ভালো হতো। বেশি বড়ও নেওয়া যাবে না, আবার বেশি ছোটও নেওয়া যাবে না। চিংড়িটা মিডিয়াম সাইজ হলে এই রেসিপিটা দেখতে খুব সুন্দর লাগে। দেখেন বন্ধুরা, এই পর্যায়ে মাছগুলো বেছে নিয়েছি। এই চিংড়ি মাছের একটাই সমস্যা, মাছ থেকে খোসা অনেক বেশি হয়। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন মাছগুলো ধুয়ে চলে আসলাম চালটা সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। এই পর্যায়ে চালটা দেখেন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি চালগুলো। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটা উঠিয়ে নিয়েছি। যেই রাইসগুলো ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম এখন পানিটা ঝরে গেছে। এখন আমি অর্ধেকগুলো রাইস একটা বলে নিয়ে নিব। তারপরে হাত দিয়ে একটু জর্জরা করে দিব রাইসগুলো। আর ছাঁকনির রাইসগুলো ছাঁকনিতেই থাক, একটু জর্জরা করে দিব। এদিকে রাইসগুলো ঠান্ডা হতে থাক আর ওদিকে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিব। ডিম আর চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি যে এত মজা হয় আগে কখনো জানতাম না। জানলে আরও অনেক আগেই এই রেসিপিটি বানিয়ে ফেলতাম। আপনারা যদি একবার এই রেসিপিটি ট্রাই করেন তাহলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। এখন ডিমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম আমি একটা নন স্টিকের কড়াই কিনেছি, সেটাতে নতুন রেসিপি দেখাবো। আজ আমি সেই নতুন রেসিপিটা নিয়ে আসলাম। প্রথমে প্যানে আরও কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিয়েছি চারটি তেজপাতা, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, আরও দিয়েছি চারটি কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে গরম মশলা গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে একটি টমেটো কেটে দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ডাকনা দিয়ে দিব। ডাকনার ফুকাতে কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। ডাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও একটা ডাকনা দিয়ে ডেকে তেলটা বেশি আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে মশলা থেকে তেলটা বেশি উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
তারপর কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। ডিম বোনার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আর এটা খেতেও অসম্ভব মজা হয়েছিল। তারপরে আবার চুলায় চলে যাচ্ছি চিংড়ি মাছটা বোনা করার জন্য। প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। এদিকে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে চিংড়ি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো উঠিয়ে এই তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ সয়া সস। তারপরে দিয়ে দিব টমেটো কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাথে চারটা তেজপাতা আর অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই পর্যায়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অর্ধেক মশলা আমি রেখে দিয়েছি একটা বাটিতে করে। তারপরে অর্ধেক মশলা আমি রাইসের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে আবারও দিয়ে দিচ্ছি সাদা রাইস। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস। এখন আমি মশলার সাথে ভালোভাবে রাইসটা মিক্স করে নিব। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে নিব রাইসটা। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম করে আমি দুইবারে রাইসগুলো ভেজে নিয়েছি। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন সহজ রেসিপিগুলো দেখতে পারেন। এখন একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। কিছু রাইস নিয়েছি আর সাথে একটি ডিম নিয়েছি আর কিছু সালাদ নিয়েছি। তারপরে সবজি ছিল বাসায়, সেগুলো নিয়েছি, সাথে কিছু শুটকি ভর্তা নিয়েছি। এখন আমার খাওয়ার পালা। মাশাআল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, আসলে অনেক মজা হয়েছে। এতক্ষণ সবাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।